ইতিহাসের সাক্ষী।
উনিশশো ষাটের দশক পর্যন্ত ব্রিটেনে মৃত্যুদণ্ডের বিধান ছিল, আর পঞ্চাশের দশক পর্যন্ত ব্রিটেনে ফাঁসি কার্যকরের জন্য সবচাইতে নামকরা জল্লাদ ছিলেন Albert Pierrepoint. দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জার্মানির দু শতাধিক নামকরা যুদ্ধাপরাধী এবং ব্রিটেনের অনেক কুখ্যাত খুনি সহ চারশোরও বেশি লোককে ফাঁসির দড়িতে ঝুলিয়েছিলেন এই Albert Pierrepoint. তবে তিনি বলতেন যে তাদের অপরাধ যাই হোক, দণ্ড কার্যকরের সময় তাদের সঙ্গে সবসময়ই সম্মান এবং মর্যাদাপূর্ণ আচরণ করতেন তিনি। বিবিসির আর্কাইভ থেকে তাঁর সকণ্ঠে বলা কাহিনী নিয়েই এবারের ইতিহাসের সাক্ষী পরিবেশন করছি আমি পুলক গুপ্ত।
The person who has to die, man or woman, you've got to treat 'em with as much respect and dignity as you can.
যাকে আপনি ফাঁসি দেবেন তার সাথে আপনাকে যথাসম্ভব সম্মান ও মর্যাদার সাথে আচরণ করতে হবে, কারণ দণ্ডিত ওই লোকেরা অজানা এক পথের যাত্রী। কেউ যদি সাহস নিয়ে এই অজানার পথে হেঁটে যেতে পারে তাহলে তাকে সম্মান দেখাতেই হবে।
Into the unknown, I'll take my hat off to 'em.
উনিশশো চল্লিশ এবং পঞ্চাশের দশকে Albert Pierrepoint ছিলেন ব্রিটেনের প্রধান জল্লাদ। সেই সময়টায় ব্রিটেনে হত্যার শাস্তি ছিল মৃত্যুদণ্ড। অ্যালবার্টের কাছে এই ফাঁসি দেবার কাজটা ছিল একটা পারিবারিক পেশার মতোই, কারণ তাঁর বাবা ও কাকাও ছিলেন সরকারের তালিকাভুক্ত জল্লাদ। Albert পিয়েরপয়েন্টের জন্ম উনিশশো পাঁচ সালে England এর ইয়র্কশায়ারে। ছোটবেলা থেকেই তার ইচ্ছা ছিল বাপ চাচার পথ অনুসরণ করে একজন জল্লাদ হবার।
And one day at school, this was in Huddersfield, our teacher, he asked all the class to do an essay. Now, I can see all the class looking down, writing, and I didn't know what to speak about.
ছোটবেলায় আমার school ছিল হাডার্সফিল্ডে। একদিন আমাদের শিক্ষক ক্লাসের সবাইকে একটি রচনা লিখতে বললেন।
So all of a sudden, notion,
আমি দেখলাম অন্য সব ছেলেরা মাথা নিচু করে লিখতে শুরু করে দিল, কিন্তু আমি বুঝতে পারছিলাম না যে আমি কি লিখব।
and I wrote, when I left school, I get old enough, I would like to be an executioner. Why? I, I didn't know what it entailed, execution, what job it was.
তারপর হঠাৎ করেই কথাটা আমার মাথায় খেলে গেল যে আমি একজন জল্লাদ হতে চাই।
So I
আমি ঠিক তাই লিখলাম আমার রচনায়। লিখলাম, স্কুলে পড়া শেষ হলে, অর্থাৎ আমার উপযুক্ত বয়স হলে আমি একজন জল্লাদ হতে চাই। কিন্তু কেন আমি তা হতে চাই এর কোনো ব্যাখ্যাই আমি দিতে পারিনি। জল্লাদের কাজটা সম্পর্কেও আমার খুব বেশি কিছুই জানা ছিল না। আমার শুধু মনে হয়েছিল আমার বাবা একজন জল্লাদ, তাই আমিও একজন জল্লাদ হতে চাই।
Albert Pierrepoint তার ছোটবেলার স্বপ্ন পূরণ করার সুযোগ পেলেন উনিশশো বত্রিশ সালে। তার একটা ইন্টারভিউ নেওয়া হলো আর একটা সংক্ষিপ্ত প্রশিক্ষণ কোর্স হল। তারপর তিনি একজন সহকারী হিসাবে জল্লাদের সরকারি তালিকায় অন্তর্ভুক্ত হলেন। বলা বাহুল্য, জল্লাদদের প্রতিদিন কাজ করতে হতো না, বরং এটা ছিল একটা খণ্ডকালীন চাকরির মতো।
তাছাড়া ব্রিটেনের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ও চাইত কাজটা সস্তায় করিয়ে নিতে। সুতরাং Albert পারিশ্রমিক পেতেন তার কাজের ভিত্তিতে। এর বাইরে বেশিরভাগ সময়ই Albert কাজ করতেন একজন দোকানদার হিসাবে। আর পরে তিনি একটা পাব বা পানশালা চালানোর চাকরিতে ঢুকলেন। তবে তার দ্বিতীয় পেশা যে জল্লাদের কাজ করা, সে ব্যাপারে অ্যালবার্টকে কড়া গোপনীয়তা রক্ষা করতে হতো। তিনি এমনকি তাঁর স্ত্রীকেও ব্যাপারটা বলেননি। অবশ্য তাঁর স্ত্রী পরে নিজেই ব্যাপারটা বুঝতে পেরেছিলেন। Albert Pierrepoint প্রধান জল্লাদ হিসেবে প্রথম কাউকে ফাঁসি দেন উনিশশো একচল্লিশ সালে এবং কর্তৃপক্ষ এটা স্পষ্টই বুঝতে পেরেছিলেন যে Albert তার কাজে ছিলেন অত্যন্ত দক্ষ। ফাঁসি দেবার সময় তিনি অত্যন্ত শান্ত থাকতেন, তার আচরণ ছিল নম্র এবং ব্যাপারটা তিনি সেরে ফেলতে পারতেন অত্যন্ত দ্রুত গতিতে।
We had to arrive at the prison at four p m in the afternoon. And then when you see the governor and have a word with him, after that, we go and make arrangements for more.
আমাদের কারাগারে যেতে হতো বিকেল চারটার দিকে।
See, every person has to have
সেখানে আমাদের গভর্নরের সাথে দেখা হতো, তার সাথে কথাবার্তা সেরে নিতে হতো।
depending on his age, height and weight. That's the secret of it. See an exclusion.
এরপর ফাঁসির নানা আয়োজন সম্পন্ন করা, ফাঁসির মঞ্চটি প্রস্তুত করা, এসব করতে হতো।
You must have
ফাঁসি দেবার আসল জিনিসটা হচ্ছে যেটাকে বলা হয় ড্রপ, অর্থাৎ দণ্ডিতের পায়ের নিচে যে পাটাতনটা থাকে সেটা সরে গেলে কতখানি নিচে পড়ার পর তার গলায় বাঁধা দড়িতে টান পড়বে। কার ড্রপ কতটা হবে তা দণ্ডিত ব্যক্তির বয়স কত, তার উচ্চতা এবং ওজন কত, এর উপর নির্ভর করে। একটা ফাঁসি ভালোভাবে এবং পরিচ্ছন্নভাবে কার্যকর করতে হলে এই ড্রপ হিসেব করতে হয় লোকটার বয়স, উচ্চতা এবং ওজনের উপর ভিত্তি করে।
And how long did it take from you saw a person in a death cell?
পিয়েরপয়েন্টকে প্রশ্ন করা হয়েছিল যে তিনি যখন একজন দণ্ডিত ব্যক্তিকে তার কারাকক্ষে দেখতে যান, তারপর থেকে দণ্ড কার্যকর হতে কত সময় লাগে।
Well, it it, uh, it depends in which prison you're at. Some prisons
এটা নির্ভর করে কোন কারাগারে ফাঁসিটা হচ্ছে।
far away than the other, but anything below
কোনো কারাগারের কন্ডেমড সেল থেকে ফাঁসি মঞ্চ খুবই কাছে, কোনোটাতে হয়তো তা জেলের আরেক প্রান্তে। এমনও হয় যে ফাঁসির ব্যাপারটা মাত্র ষোলো সেকেন্ডে শেষ হয়ে যায়।
ব্রিটেনের এক নম্বর জল্লাদ হিসাবে Albert Pierrepoint ব্রিটেনের সবচাইতে কুখ্যাত খুনিদের ফাঁসি দিয়েছেন।
I never troubled about the, the crime the person had committed. I was more troubled about the man who had to die. Try to treat dignity.
আসলে আমি যাকে ফাঁসি দিচ্ছি সে কি অপরাধ করেছে আমি কখনোই তা নিয়ে ভাবি না, বরং কিভাবে তার মৃত্যু ঘটানো হচ্ছে আমার ভাবনার বিষয় সেটাই।
So the crime didn't matter.
আমাকে আমার কাজ করতে হবে।
তাকে আমার ভাইয়ের মতোই দেখতে হবে। সে যে অপরাধী করে থাকুক, আমার তাকে সম্মান দেখাতেই হবে।
কিন্তু বিচার প্রক্রিয়া তো সবসময় নির্ভুল হয় না। কখনো কখনো নির্দোষ লোকেরও মৃত্যুদণ্ড হয়। যেমন উনিশশো পঞ্চাশ সালে টিমোথি এভান্স নামে একজনের ফাঁসি হয়েছিল খুনের অভিযোগে, কিন্তু পরে প্রমাণ হয়েছিল যে সেই বিচার ভুল ছিল। এ ব্যাপারটা নিয়ে জল্লাদ হিসেবে Albert কি কখনো বিবেকের দংশন অনুভব করেছেন?
Who am I to judge? Now, I, th- I think, and it's not a cliche, I think we're the finest judges in the world. Say, when they come out, they just go and appeal.
আমি মনে করি যে ব্রিটেনের বিচারকরা পৃথিবীর সেরা বিচারকদের অন্যতম।
It's out of my
সেই বিচারকরা যদি কাউকে দোষী সাব্যস্ত করে দণ্ডাদেশ দেন, তারপর তো আপিল আদালত আছে। সুতরাং এখানে কে দোষী আর কে নয় তা বিচার করার আমি কে?
Pierrepoint তার এই পেশার কথা সযত্নে গোপন রাখতেন। তিনি এজন্য গর্ববোধও করতেন। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ব্রিটিশ সরকার ঘোষণা করল যে প্রায় দুশো দণ্ডিত নাৎসি যুদ্ধাপরাধীর মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য Albert পিয়েরপয়েন্টকে জার্মানি নিয়ে যাওয়া হবে। আর তখন ব্রিটেনেও তার খ্যাতি ছড়িয়ে পড়েছিল। পিয়েরপয়েন্টের হাতে যাদের ফাঁসি হয়েছিল তার মধ্যে বেলসেন কনসেন্ট্রেশন ক্যাম্পে কাজ করেছে এমন কয়েকজনও ছিল।
I remember one night particular, it was announced on the radio that I was going to be the executioner on the Belsen war crimes. I knew myself, but nobody else knew.
আমার বিশেষ একটি রাতের কথা মনে আছে।
But then, I was absolutely saturated with this.
রেডিওতে ঘোষণা করা হলো যে আমাকে বেলজেনের যুদ্ধাপরাধীদের ফাঁসি কার্যকর করতে হবে।
Days and the country was against them. Some atrocious crime.
আমি ব্যাপারটা আগে থেকেই জানতাম, কিন্তু আর কেউ তখনও জানত না।
You see, so I don't
ওই লোকেরা অত্যন্ত গুরুতর অপরাধ করেছিল।
especially anyway. I remember saying to one, uh, one British soldier, I said, you know, there was something on these.
তবে আমার মনে আছে, সেখানে একজন ব্রিটিশ সৈন্যকে আমি বলেছিলাম, আমি মিস্টার অমুক অমুকের জন্য দুঃখ বোধ করছি।
I said, he said, listen, he said, if you see what they've done in Belsen, you wouldn't be so.
তখন সেই ব্রিটিশ সৈন্যটি আমাকে বলেছিল, শোনো Albert, ওই লোকগুলো বেলজেনে যা করেছে তা যদি তুমি দেখতে পারতে, তাহলে তুমি ওদের জন্যে দুঃখ বোধ করতে না।
Good what they too good for So I just go and do the job what I've been doing.
তারা বরং সে তুলনায় যা পাচ্ছে তাকে অনেক বেশি সদয় আচরণই বলতে হবে। তবে আমি কারো পক্ষ নিচ্ছি না। আমি শুধু আমাকে যে কাজ করার দায়িত্ব দেয়া হয়েছে শুধু তাই পালন করছি।
Pierrepoint সবসময় জোর দিয়ে বলতেন যে তিনি মৃত্যুদণ্ড কার্যকরের সময় কোনো রকমের আবেগ প্রকাশ করতেন না। তবে একবার একজন লোকের ফাঁসি তিনি কার্যকর করেছিলেন যিনি তারই পাবে ক্রেতা হিসেবে আসতেন। তারা একসাথে গানও গেয়েছেন, কিন্তু লোকটির নাম তার জানা ছিল না। তাই Pierrepoint তাকে দেখার আগে বুঝতেই পারেননি যে আজ তাকে পরিচিত একজনের ফাঁসি কার্যকর করতে হবে।
When I go down to the prison on this, this job, the governor, who was, I was very friendly with in those days, he said to me, oh, Albert, he said, do you know this man that's in here? I said, not know. Why? Well, he said,
আমি যখন জেলখানায় ঢুকলাম, ওয়ার্ডেনের সাথে দেখা করলাম। সে বলল, Albert, তুমি কি এই লোকটিকে চেনো?
anyway, he said, I'm going down to see, to see him. I'll leave it in to see him.
আমি বললাম, না তো, কেন?
Well, as soon as I opened the door and I saw his face, you know, it's a man who had the sat in the stadium.
সে বলল, লোকটি বলছে যে পাবে তোমার সাথে গান গেয়েছে।
You see, and it was in, in those days, if you,
আমি বললাম, তাই নাকি? ওর নাম কি?
যাই হোক, বিকেলে তার সাথে দেখা হবে। সে সময়, মানে উনিশশো তিরিশের দশকে, আপনার যদি অপরিচিত কারো সাথে দেখা হয় যার নাম আপনি জানেন না, তাহলে তাকে সম্বোধন করতে হতো hello Tosh বলে।
Hello, Tosh. And when I went in for him this morning, well, and I said, hello, Tosh, how are you?
তো আমি যখন সকালে তার সাথে দেখা করতে গেলাম, লোকটি প্রথমেই আমাকে বলল, হ্যালো টস। আমি তো স্তম্ভিত। বললাম, হ্যালো টস, তুমি কেমন আছো? সে বলল, আমি ঠিক আছি। সবকিছুর পর আমরা তো সবাই মানুষ। আমি খুবই বিস্মিত হয়েছিলাম, একেবারে তাজ্জব যাকে বলে। তবে আমি চেষ্টা করেছি যতটা সম্ভব নির্বিকার থাকার।
উনিশশো ছাপ্পান্ন সালে পারিশ্রমিকের পরিমাণ নিয়ে ব্রিটিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে অ্যালবার্টের বিবাদ হল। তিনি পদত্যাগ করলেন। Albert Pierrepoint তার পেশাদার জল্লাদের জীবনে মোট চার শতাধিক লোককে ফাঁসি দিয়েছিলেন, আর তার মধ্যে নারী, পুরুষ, তরুণ, বৃদ্ধ সব রকমই ছিল।
I never wake up in the morning and think about my work, what I've done. I don't do today, and I never did when I was doing it. I can, luckily.
আমি কখনোই সকালে ঘুম থেকে উঠে ভাবি না যে আজ আমি কি করতে যাচ্ছি।
I think I've just do a job, it's my duty.
আমি আজও ভাবি না।
The main thing is, clears my
যখন জল্লাদ ছিলাম তখনও ভাবিনি। এটা আমার মনের উপর কোনো প্রতিক্রিয়া ফেলে না, কারণ আমি মনে করি আমি শুধু আমার কর্তব্য পালন করছি। বরং আমি আজ কাজটা ভালোভাবে করেছি একথা ভাবলেই আমার মনটা পরিষ্কার হয়ে যায়। ফাঁসি দেবার কাজটা করেছি সবচেয়ে দ্রুত গতিতে, সবচেয়ে পরিচ্ছন্নভাবে, সম্মান ও মর্যাদার সাথে। আর কাজটা করার পর কখনো আমি এটা নিয়ে কোনো দুশ্চিন্তা করি না।
and uh, with respect and dignity. And if when I've done that, I never worry.
Millions are asking, is it civilized to kill by law? Does it really act as a deterrent? Is it right?
উনিশশো পঁয়ষট্টি সালের নভেম্বর মাসে ব্রিটিশ পার্লামেন্ট হত্যার অপরাধে মৃত্যুদণ্ডের বিধান স্থগিত করে আইন পাশ করে, আর মৃত্যুদণ্ড পুরোপুরি উচ্ছেদ করা হয় উনিশশো উনসত্তর সালে। Albert Pierrepoint প্রথমে এটা সমর্থনই করেছিলেন, তবে পরে তার মনোভাবে পরিবর্তন এসেছিল। জল্লাদের কাজ থেকে অবসর নেবার পরেও Pierrepoint তার পাবের ব্যবসা চালিয়ে গিয়েছিলেন। Albert Pierrepoint মারা যান উনিশশো বিরানব্বই সালে।
Do you regret having hanged all those people?
No, I don't regret. I don't regret one moment. Mind you, I think
না, এ নিয়ে আমি দুঃখ বোধ করি না, এক মুহূর্তের জন্যেও না। তবে যাদের ফাঁসি দিয়েছি তাদের কথা আমি মাঝে মাঝেই ভাবি। ভুলবেন না, আর সবার মতো আমিও একজন মানুষ, তাই তাদের কথা আমারও মনে পড়ে।
like anybody else. I think about them.